youtube যারা কন্টেন্ট Creator আছে তাদের জন্য অনেক বড় ধরনের একটি দুঃসংবাদ দিল youtube। কারণ আমরা অনেকেই এখন কিন্তু youtube Content Creator হিসাবে নির্ভরশীল, অনেকেই এর উপর অনেক বড় ধরনের ইনভেস্ট করছি, অনেক অনেক ধরনের ভিডিও তৈরি করছি। তো যখন অনেক মানুষই সামাজিক যোগাযোগ মাধ্যম যেমনটা ফেসবুক, তেমনটা কিন্তু ইউটিউবের উপরও কিন্তু অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছে, অনেকেই এটাকে একদমই প্রফেশনালি বেছে নিয়েছে। তো এই মুহূর্তে এসে youtube কিন্তু একদম খুব কঠোর হচ্ছে, বেশ কিছু নিয়ম কানুন তারা যুক্ত করছে, অনেকগুলো বিষয় তারা অ্যাড করছে। আবার অনেকের ভিডিও এমনিতেই তারা তাদের youtube থেকে তারা মুছে দিবে, অর্থাৎ আপনাকে কোনো ভিডিও ডিলিট করতে হবে না, নর্মালি ডিলিট হয়ে যাবে। এবং অনেক ভিডিও আছে যে ভিডিওগুলোতে আপনি কোনো প্রকার বিজ্ঞাপন পাবেন না। তো youtube নতুন করে কি দুঃসংবাদ দিল এটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি সংবাদ প্রকাশ হয়েছে নয় মার্চ দুই হাজার পঁচিশে। দৈনিক ইত্তেফাকই আসলে youtube কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে যে দুঃসংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। মানহীন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ, এই ধরনের ভিডিওর উপর এবার থেকে কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে youtube. এই ধরনের ভিডিওর ক্রমবর্ধমান বিস্তারের কারণে আরোপ করা হতে চলেছে নিয়ম বিধি। ফলে এবার থেকে ক্রিয়েটরদের থাকতে হবে বেশ সতর্ক। মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্ট নিয়েই বিধি কঠোর করেছে youtube. গেল চার মার্চ গুগলে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম youtube জানিয়েছে যে আগামী উনিশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে এই প্ল্যাটফর্মের বর্তমান নিয়ম বিধিগুলো এবার থেকে আরও কঠোর হতে চলেছে। বেশ কিছু নিয়ম বদলে যাবে, কিছু নতুন নিয়ম বিধি মেনে চলতে হবে। এই নয়া নিয়ম বিধি অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টের জন্য প্রযোজ্য হলেও সমস্ত কন্টেন্টের জন্য বিধি এবার থেকে বাড়তি হিসাব মেনে চলতে হবে কন্টেন্ট ক্রিয়েটরদের। আর এই বদলের মধ্যে রয়েছে ভিডিওতে এবার থেকে কোনো ইউআরএল বা লিঙ্ক রাখা যাবে না, কোনো রকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্ম নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না, আবার কোনো গ্যাম্বলিং ওয়েবসাইটে উল্লেখ করা যাবে না ভিডিওতে। গুগল অ্যাডসের সার্টিফিকেট নেই বা youtube অনুমোদন নেই এমন গ্যাম্বলিং ওয়েবসাইট নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে। ইউটিউবের পক্ষ থেকে এও জানানো হয়েছে যে সমস্ত ভিডিওতে নিশ্চিত রিটার্নের প্রলোভন দেখানো হবে, সে ভিডিও একেবারে মুছে দেওয়া হবে। সেক্ষেত্রে গুগল অ্যাডসের অনুমোদন থাকলে এই পদক্ষেপ করা হবে। এখন ইউটিউবে সেই সমস্ত গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যায় যেগুলো স্থানীয় আইনি নিয়ম বেঁধে মেনে চলে।
এই পরিবর্তনের মাধ্যমে youtube অবৈধ বা অনিয়ন্ত্রান্তিক গ্যাম্বলিং প্ল্যাটফর্মের ওপর দর্শকদের আগ্রহ প্রদর্শনের নিষিদ্ধ ঘোষণা করেন। এছাড়াও youtube জানিয়েছে যে সমস্ত ভিডিওতে এমন কিছু গ্যাম্বলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে যায় এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না, সেগুলো এবার থেকে অ্যাজ রেস্ট্রিক্টেড থাকবে। আঠারো বছর বয়স না হলে এই কন্টেন্ট দেখতে পারবেন না। অনলাইন ব্যাটিং এবং গ্যাম্বলিং অ্যাপগুলো ব্যাপকভাবে youtube এ বিজ্ঞাপন দেওয়া শুরু করার কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে youtube, এমনটা জানা গেছে। তো যাই হোক, youtube আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা সবসময় ভিডিও তৈরি করছি, অনেকে সব প্রফেশন ছেড়ে অনেকটাই অনলাইন বিজনেসের উপর নির্ভরশীল হয়ে পড়েছি, youtube বলে ফেসবুক বলে। তবে youtube কড়া যে নিয়মগুলো তারা করছে বা যে পদক্ষেপগুলো নিচ্ছে, এই পদক্ষেপগুলো অবশ্যই আমাদেরকে বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা আমলে নিতে হবে এবং সেই তাদের এই কন্টেন্ট ক্রিয়েটের উপর যে কিছু কঠোর আইন বিধিনিষেধ করেছে সেটাকে মেনেই আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তবে এমনটা না যে একদমই আপনি youtube আপনার ইনকাম কমিয়ে দিয়েছে, এমনটা না যে আপনি আর কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে পারবেন না। তবে অবশ্যই গুণগত মান ঠিক রেখে youtube যে নিষেধাজ্ঞাগুলো দিয়েছেন বা যে বিধিনিষেধগুলোর উপর জোরালো জোড়া তারা জোর দিয়েছে, সেই বিষয়গুলোর উপরে কিন্তু আমাদেরকে আসলে লক্ষ্য রাখতে হবে। তো ভিউয়ার্স, youtube নতুন যে নিয়মকানুনগুলোর মধ্য দিয়ে তারা আসলে কিছু বিধিনিষেধ তৈরি করছে, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।